আবু জামরা দুবাই রাহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললাম, তিনি বললেন, আব্দুল কাইসের প্রতিনিধি দল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমাদের এবং আপনাদের মাঝখানে মুজার গোত্রের মুশরিকরা আছে, সে কারণে আমরা সম্মানিত মাস অর্থাৎ আশহুরে হুরুম ব্যতীত আর কোনো সময় আপনার কাছে আসতে পারি না। কাজেই আমাদেরকে সংক্ষিপ্ত কিছু বিষয়ের হুকুম দিন, যার উপর আমল করলে আমরা জান্নাতে প্রবেশ করব এবং আমরা যাদেরকে রেখে এসেছি তাদেরও এ পথে আহ্বান জানাতে পারব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে চারটি বিষয়ের হুকুম করছি আর চারটি বিষয় থেকে নিষেধ করেছি। আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি আল্লাহর প্রতি Iman আনার, আর তোমরা জানো কি আল্লাহর প্রতি Iman আনা কাকে বলে? তা হল সাক্ষ্য দেয়া যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, সালাত কায়েম করা, Zakat দেয়া, গনিমতের মালের এক পঞ্চমাংশ দেয়া। তোমাদের চারটি বিষয় হতে নিষেধ করছি: লাউয়ের খোল দিয়ে তৈরি পাত্রে, খেজুর গাছের মূল খোদাই করে তৈরি পাত্রে, আলকাতরা ইত্যাদি দিয়ে প্রলেপ দেয়া পাত্রে এবং মাটির সবুজ ঘটিতে তোমরা পান করবে না। Sahih Bukhari সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন।